Radhe Radhe বন্ধুরা, হরে কৃষ্ণ। রানিস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের নতুন ব্লগটা আমি শুরু করলাম। তো আজ হচ্ছে সোমবার, মানডে, আর এখন বাজে ছটা কুড়ি। ছেলে চলে গেল স্কুলে, ওকে টিফিনে করে দিলাম পরোটা আর আলু ভাজা। দিয়ে আজকের সকালের প্রথম কাজ হলো আমাদের রান্নাঘর পরিষ্কার করব। তো চলো রান্নাঘরটা পরিষ্কার করা শুরু করা যাক। আজ একটু লেট হয়ে গেল, ভেবেছিলাম পাঁচটা থেকে করব, কিন্তু কাল যেহেতু এত খাটাখাটনি হয়েছে তো ঘুমটা আর ভাঙছিল না, শুয়ে শুয়ে জেগে জেগেছিলাম। তো চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো চলো দেখতে থাকো।
রান্নাঘরে এসে ভাবছি কোথা থেকে শুরু করব, সেইটা এই দিক দিয়ে শুরু করব না এদিক দিয়ে শুরু করব। আর এদিকে দেখো, আমি যখন ছেলেকে রেডি করে স্কুলে পাঠাচ্ছিলাম, মা খানিকটা জিনিস ঘরের মধ্যে এনে রেখে দিয়েছিল। এখানে খানিকটা বাসন, এদিকে চায়ের কাপগুলো, কোটো, এই সবগুলো। আর এদিকে দেখো মা কোটোর মধ্যে যেসব জিনিসপত্রগুলো থাকে সেগুলোকে ঢেলে ঢেলে নিচ্ছে, দিয়ে কোটোগুলো সব মাজা হবে সেই কারণে। পরিষ্কার বললে তো পরিষ্কার নয়, অনেক মানে কাজ, সব কিছু পরিপাটি করে গোছাতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। আর এদিকে আমি ভাবলাম তাহলে ক্লিনটা করে নেওয়া যাক। তো তার আগে তো আমাকে সিলিন্ডারটা খুলতে হবে। সিলিন্ডার থেকে রেগুলেটরটা খুলে ওভেনটাকে আলাদা করে নিলাম। দিয়ে সিলিন্ডারটা আগে রেখে আসার পর ওভেনটাকেও রেখে আসবো, দিয়ে তারপর শুরু করব ক্লিন করা। তো চলো আমি একে একে পরিষ্কার করতে থাকি। আর তোমাদের কার কার বাড়িতে ভাদ্র মাসে ঘর পরিষ্কার করতে হয় আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো মা আমাকে সার্ফ জল দিয়ে দিল। আমি সার্ফ জল দিয়ে ভালো করে ডলে ডলে, যতই হোক ছাদগুলো দেওয়ালগুলো তো আর পরিষ্কার করা হয় না সেরকমভাবে, এই সামনের টাইলসগুলো জাস্ট করা হয়, কিন্তু একেবারে দেওয়াল টেওয়ালগুলো কিন্তু খুব বেশি করা হয় না, ছ মাসে ন মাসেই করা হয়। কাজের চাপে কতই বা কাজ করব সেই কারণে। আর মা এদিকে চারিদিকে সার্ফের গুঁড়ো ছড়িয়ে দিল, আর আমি সব ভালো করে ডলে ডলে পরিষ্কার করে নেব। জানলাটা প্রচুর ময়লা হয়েছিল, তাই জানলাটা ডলতে গিয়ে আমার প্রচুর হাতে ব্যথা হয়েছে। অনেকক্ষণ ধরে ডলে ডলে তবে জানলাটা পরিষ্কার হয়েছে।
তো দেখো এই সাইডটা করে তারপর ওই সাইডটাও করে নেব। আর মা ততক্ষণে ওদিকে কোটোগুলো সব পরিষ্কার করতে লেগে গেছে। ওপরটা পরিষ্কার হয়ে গেলে তারপর নামবো নিচে। তো প্রতি বছর মা আর আমি, আমরা দুজনে মিলেই ঘর পরিষ্কার করে থাকি। আগে বাবা যখন সুস্থ ছিল তখন বাবা একটু হেল্প করে দিত, কিন্তু এখন বাবা তো সেরকম সুস্থ না, তাই অতটা কাজবাজ আর করতে পারে না। মা আর আমি, আমরা দুজনে মিলেই করে নিই। তো দেখো মায়ের কোটো কাটা ধোয়া হয়ে গেল, আর আমার এদিকে দেওয়ালগুলো পরিষ্কার করা হয়ে গেছে। তাই আমি এবার নিচে নেমে নিচের সব এই তাকগুলো পরিষ্কার করে নেবো। দেখো টাইলসগুলো পরিষ্কার হয়ে গেছে মোটামুটি। আমি এবার একবার শুধু জানলা টালনা ভালো করে মুছে নিলেই রান্নাঘরের পরিষ্কারটা হয়ে যাবে। তারপর নিচের মেঝেটা একটু ভালো করে ধুয়ে মুছে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমার রান্নাঘর পরিষ্কার করা। তো চলো আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিই, তোমরা কিন্তু কোথাও যেও না, সঙ্গে থাকো। আর এইভাবে আমার মতো রান্নাঘর কে কে পরিষ্কার করো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাও। আর যদি কোনো রকম টিপস থাকে তোমাদের কাছে সেটাও আমাকে অবশ্যই জানিয়ে দিতে পারো, তাহলে আমি সেইভাবে পরের বার থেকে রান্নাঘর পরিষ্কার করব, তাহলে আমারও একটু সুবিধা হবে। তো চলো আমি আমার কাজগুলো করে নিই, তোমরা কোথাও যেও না, সঙ্গে থেকো।
পুরো পরিষ্কার করে ফেললাম। আর এবার বাসনগুলোকে, এই যে কোটোগুলো ধোয়া হয়ে গেছে, এগুলোকে উপর করে দিলাম। আর এদিকে বাসনগুলোকেও অল্প অল্প করে সাজিয়ে নিচ্ছি।
তো চলো রান্নাঘর পরিষ্কার হয়ে গেল। এবার রান্নাঘরের যেখানে যা জিনিসপত্র ছিল সেগুলোকে তার ঠিক ঠিক জায়গায় গুছিয়ে দিচ্ছি, কোটোগুলো তার নিজের জায়গায়। রান্নাঘরে আসলে এমন হয়ে গেছে চোখ বন্ধ করে হাত দেবো জিনিস পেয়ে যাবো, আর এদিক ওদিক যদি জিনিসপত্র খুঁজে না পাই খুব রাগ হয়, তাই পরিষ্কার করে নিচ্ছি। আর আর এদিকে দেখো নিচের তাকেই বাসনগুলো থাকে, তাই নিচের তাকে বাসনগুলোকে রেখে দিচ্ছি।
তো দেখো রান্নাঘর ফুল কমপ্লিট গোছানো হয়ে গেছে।
যেখানে যেমন ছিল জিনিসপত্র সেখানেই রেখে দেওয়া হয়েছে। আর এই কোটোগুলো এখন উবুর করা হয়েছে ধুয়ে মেজে, এই জিনিসগুলো ওর মধ্যে ছিল, ওগুলো সব রেখে দেওয়া হবে। পুরো গোছানো হয়ে গেছে। তো চলো এবার ঘরের কাজ শুরু করে দিই। সকালের একই বাবার ডিউটি, আগে কুমড়ো ফুলটাকে তুলে কেটে বেছে দেওয়া, তো সেটাও হয়ে গেল কমপ্লিট। তো চলো রান্নাঘর তো হলো, কিন্তু প্রতিদিনের সকালের যে কাজ, যেমন কাচা ধোয়া, ঘর মোছা, সেগুলো সবই পড়ে আছে, সবই করতে হবে। তো চলো একেবারে আমি রান্না রান্না বলছি, আমি পুরো ঘরদোর মুছে জামা কাপড় কেচে স্নান করে তারপর আসছি। তো শরীরটা একদমই খারাপ ছিল, তাই সকাল থেকে যে পড়াতে গেলাম তারপর থেকে আর কিছুই ছাড়তে পারিনি। পড়িয়ে এসে খাওয়া দাওয়া করেই একদম শুয়ে পড়েছিলাম, আর এখন পড়িয়ে উঠলাম। তো চলো এখন কিছু কাজ আছে, সঙ্গে থাকো, আমি করতে থাকি।
তো পড়িয়ে উঠে ভাবছিলাম একটু কাজ করব। আমি যে কাজগুলো করি সেই ব্যাগগুলো। তো হঠাৎ এত হাতে পায়ে যন্ত্রণা করছে, আমার স্টুডেন্টরা দেখো ছেলে স্টুডেন্টরা সব হাত পা টিপে দিচ্ছে একটু। আর এদিকে এখন অনেকটাই রাত, খাওয়া দাওয়া করে তারপর বসলাম একটু কাজ করতে। তো দেখো এই ব্যাগগুলো আমি রিং লাগাবো। তো চলো মোটামুটি এই বারোটা পর্যন্ত করব, দিয়ে তারপর ঘুমাবো। তো চলো কাজগুলো করে নিই। আর খুব ঘুম পাচ্ছে, কিন্তু কাজ না করে ঘুমাতে পারবো না। তো চলো কাজগুলো করে নিই।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, রুটি আর সয়াবিন করেছিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো ছেলে আর তোমাদের দাদা সব ঘুমিয়ে পড়েছে। এখন বাজে এগারোটা, আর আমি মোটামুটি এক ঘন্টা মতো হয়ে গেল কাজ করছি। এই এখন এগুলোতে এই রিংগুলো লাগাচ্ছি। তো কাল একটু আর্জেন্ট আছে, কালকে দিতে হবে, তাই অনেকটা চাপ আছে, তাই এক ঘন্টা মতো করে বারোটা মতন করে বারোটা বাজলে তখন গিয়ে একটু ঘুমিয়ে পড়বো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে আমার পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিও। কাল আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। তো চলো ভালোবেসে বলো রাধে রাধে, হরে কৃষ্ণ।